Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ভালো নেই। আজকে চলে এসেছি সকাল সকাল অ্যাপোলোতে, আর আজকেই আমার অপারেশনের ডেট। তো ওইখানে ভুতুর বাবা সব কিছু অফিসিয়ালি কাজগুলো করছে, যা যা করণীয় সেগুলো করে নিচ্ছে, আর তারপর কখন আমাকে ডাকবে তখন আবার চলে যেতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু করছে ভূতু, আর এখানে আমি বসেই আছি। আমার তো প্রচণ্ড ভয় করছে, জানি না কি হবে আজকে। ভূতু ওইখানটায় দাঁড়িয়েছিল, আমি একটু ওকে তুলে দিচ্ছিলাম। তো ভূতু ভীষণ ভয় পেয়ে আছে, কি বলবো জানি না। ভূতুকে কটা ভাত খাইয়ে নিয়ে এসেছিলাম হোটেল রুম থেকে, কারণ সারাদিনও কী খাবে না খাবে আমি তো জানি না, কিছুই দেখতে পারবো না। আর ওর বাবাও জানি আজকে আর খাবে না কিছুই সারাটা দিন। তো আমি ওদেরকে বলে দিয়েছি যে তোরা খেয়ে নিবি, কিন্তু ওরা কতটা কথা শুনবে সেটা এখন ওরাই জানে। তো যাই হোক, বসে আছি চুপচাপ। ওই যে দেখো বাচ্চাটা, ওই বাচ্চাটা কিন্তু ভীষণ দুষ্টু, আর ও কিন্তু আমাকে খুব ভালোবেসে ফেলেছিল ওইটুকু সময়ের মধ্যে। তো এই দিকে দেখো আমার কিন্তু সমস্ত প্রসেস শুরু হয়ে গেছে। অপারেশনের জন্য ওরা আমাকে ডেকে নিয়েছে, আর আমার তো বুক ধরফর করছে। আমাকে ডেকে নিয়ে ওরা সমস্ত কিছু আমার যা যা ছিল সব কিছু বালা টালা খুলে নিয়ে ভুতুর বাবাকে দিয়ে দিয়েছে, শাখা পলা। তারপরে আমাকে ওরা নিয়ে চলে গেল, আর ভূতু আর ভূতুর বাবা ওরা বাইরে রয়ে গেল। তো জানি না আমার অপারেশন কখন করবে, সেটা সবার লাস্টে করার কথা আছে। আর এই দিকে দেখো ভূতু ওরা বাইরে দাঁড়িয়ে আছে। তো এই সময়টাতে আমার কিন্তু সবাইকেই চেনা হয়ে গেল, কে আপন কে পর। আমার এই দুটো মানুষ ছাড়া আমার পেছনে দাঁড়ানোর আর কাউকে আমি পেলাম না। সবাই শুধু মুখের জলে চিড়ে ভেজাতে জানে, আর কিচ্ছু না। তো সবারই ছল চাতুরি আর এই চালাকিগুলো আমি বুঝতে পারি, সরে থাকা, দায়সারা ভাব সব কিছুই আমি বুঝি। তো যাই হোক, আজকে তাদের নিয়ে আর কিছু বলতে চাইছি না। তো এখন ভূতু আর ভূতুর বাবা চলে এসছে একটা দোকানে। ভূতুর বাবা চা খাবে আর ভূতুকে কিছু খাওয়াবে বলে চলে এসছে। তো এই সব ভিডিওগুলো তো আমি করতে পারিনি, এগুলো ভূতুই করেছিল। ও পুরো টোটাল ভিডিওটাই একটু খাপছাড়া খাপছাড়া করে, বাচ্চা মানুষ যতটুকু যা পেরেছে করেছে, করে রেখেছে। তো এই সময়টাতে ওরা একটুখানি এখানে কেক বিস্কিট খেতে চলে এসেছিলো, ভূতুর বাবা চা খেতে চলে এসেছিলো।
তারপরে আবারও ওরা চলে এসছে অ্যাপোলোতে। আর এইখানে কিন্তু এখন এই মুহূর্তে আমাকে নিয়ে যাওয়া হচ্ছিল অপারেশন থিয়েটারে। আর তখন কিন্তু ভূতু ক্যামেরা অন করেছিল, তখন ওকে কিন্তু না বলেছে ওরা, ক্যামেরা করতে বারণ আছে। তো ভূতু একটু যতটুকু পেরেছে ততটুকুই করেছে। আর ওরা বাইরে এই যে দাঁড়িয়ে অপেক্ষা করছে। আমার এতটুকু মেয়ে সারা দিন অক্লান্ত পরিশ্রম করে গেছে আর টেনশন করে গেছে, আর এইভাবে এক পায়ে দাঁড়িয়ে আছে। এখানে বসার ব্যবস্থাও তেমন নেই, যেখানে ওটি সেখানে কোনো বসার ব্যবস্থা নেই। তো যখন আমার অপারেশন হয়ে গেছে তখন কিন্তু ওদেরকে ডেকেছে। আর কখন কি অপারেশন হয়েছে আমি কিচ্ছু জানি না, যেহেতু আমাকে অজ্ঞান করে নেওয়া হয়েছিল। তো এইখানে ওরা একটু দেখতে এসছে, তো চুপচাপ করে এতটুকুই ভিডিও করতে পেরেছিল, যেহেতু ভিডিও করাটা বারণ আছে। আর এগুলো একটু আলগা করে করেছিল ওরা, অ্যাপোলোতে ভিডিও করতে দেয় না, তো সেই কারণে কিন্তু সব কিছু ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আজকের দিনটা আমার জন্য তো ছিল একটা যুদ্ধের দিন, আর যুদ্ধের দিন ছিল আমার মেয়ে আর হাজব্যান্ডের জন্য। তো আপাতত এখন বাজে রাত্রি 12:30। তো তখন ওরা আমাকে ছেড়েছে, আর তখন কিন্তু আমাকে বাইরে নিয়ে এসছে। আর এই এত রাত পর্যন্ত কিন্তু ভূতু আর ভূতুর বাবা কিন্তু কিছু খায়নি। তো কী বলবো, অতটুকু বাচ্চা আমার না খেয়ে আমার জন্য এইভাবে করে সারাটা দিন কাটিয়ে দিয়েছে। ওর বাবা ওকে বলেছিল খেতে, কিন্তু ও খেতে চায়নি, একদম খেতে চায়নি। তো যাই হোক, আর কি আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সাথে থেকো।